আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান নৌপরিবহন মন্ত্রণালয়ে নতুন করে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছেন লেভি তহবিলের আওতায় ইন্টারন্যাশনাল সিফার্স ড্রপ ইন সেন্টারের শিপ ভিজিটর পদে সম্পূর্ণ বেসরকারিভাবে সর্বসাকুল্যে বেতনে অস্থায়ী ভিত্তিতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ নৌপরিবহন মন্ত্রণালয়ের নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের সরকারি কার্যভবন ১ আগ্রাবাদ চট্টগ্রাম থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে, এটা সম্পূর্ণই অস্থায়ী ভিত্তিতে, যেখানে আপনাকে চুক্তিভিত্তিকভাবে নেওয়া হবে এবং আপনি যদি চুক্তিভিত্তিক চাকরিতে জয়েন করেন তখন আপনাকে চুক্তিভিত্তির সময়টি জানিয়ে দেওয়া হবে। আসুন দেখে নেই পদের নাম কি কি রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি শিপ ভিজিটর, যেখানে পদ সংখ্যা মাত্র একটি। কর্মস্থল হবে ইন্টারন্যাশনাল সিফার্স ড্রপ ইন সেন্টার, সীমান্ত হোস্টেল, চট্টগ্রামে। এখানে বেতন দেখুন সর্বসাকল্যে 25,000 টাকা মাত্র। এখানে আপনি বেতন ব্যতীত অন্যান্য সুবিধা পাচ্ছেন না। প্রয়োজনীয় যোগ্যতা দেখুন, স্নাতক ডিগ্রিধারী হতে হবে, সেই সাথে ইংরেজিতে কথোপকথনে পারদর্শী হতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। চট্টগ্রাম বন্দর আগত বিদেশি নাগরিকদের চট্টগ্রাম শহরের বিভিন্ন শপিং মল, দর্শনীয় স্থানে আনা নেওয়ার গাইড হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখুন শর্তাবলীতে কর্তৃপক্ষ বলেছেন একেবারে অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি যখন আবেদনপত্রটি জমা দিবেন তখন সেখানে আপনি যদি কোনো মিথ্যা তথ্য তুলে ধরেন তাহলে সেটার গ্রহণ করবে না কর্তৃপক্ষ। আর অবশ্যই আবেদনপত্রের খামের উপরে আপনার নাম লিখতে হবে স্পষ্ট করে। আর এ পদে চাকরি করতে হলে আপনাকে আবেদনটি করতে হবে সম্পূর্ণ ডাকযোগের মাধ্যমে এবং আপনার বয়সসীমা হতে হবে সর্বোচ্চ 42 বছর পর্যন্ত এবং সর্বনিম্ন 18 বছর। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই পোস্টে চাকরি করতে চান তাহলে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া এই ঠিকানায় আপনাকে চিঠিটি প্রেরণ করতে হবে। সরকারি কার্যভবন ১, আগ্রাবাদ, চট্টগ্রাম, অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানাটি নিয়ে নিতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।